কত নিছে ভাই? 1,63,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখেন কি অবস্থা, পাগলা গরু, পাগলা পাগলা খেপছে। দেখেন দেখেন কি অবস্থা, দেখেন দেখেন কি অবস্থা গরুর, পাগলা খেপে গেছে, পাগলা। লেজ ছাড়েন, লেজ ছাড়েন।
লেজটা দুজনে মিলে তোমার লেজ ধরছো কি জন্য?
বিশাল দেহের পাগলা গরু খেপে গেছে। ভাই কত নিল ভাই? পাগলা খেপছে। এটা কত নিছে ভাই?
174।
1,74,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। একটা গরুর 10 জনে ধরে নিতেছে ভাই, দেখেন হ্যাপি শক্তি। কত নিছে ভাই?
ভাই 96 হয়েছে।
96,000 টাকা না? মাশাআল্লাহ, খুব সুন্দর। কত?
96।
96,000 টাকা না কাকা? গরু কিনা কি খুশি?
খুশি গরুর বাজার ভালো না, বেশি না, বেশি হয় না, কম না।
দেখ বাজার কি বেশি আজকে? কম না, ঠিক আছে না? ভালো। আপনাদেরকে কত নিছে ভাইয়া? হ্যাঁ, 2,70,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। 2,70,000, 4টা 7 লাখ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 4টা 7 লাখ, 4টা 7 লাখ। যারা আমার এই গাইজ যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্টস করবেন, লাইক দিবেন, লাইক দিয়ে সাথেই থাকবেন ইনশাল্লাহ। দেহের গরু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কি অবস্থা। ভাইয়া কত এটা? 1,90,000 টাকা। মাশাআল্লাহ, গরু কিনা কি খুশি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ অনেক খুশি ভাই।
ইনশাল্লাহ, কুরবানির জন্যই তো। কোথায় থেকে আসছিলেন ভাই?
জি জি জি, এটা আমি শরৎপুর থেকে আসছি।
মাশাআল্লাহ, অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ, আমি নৈরা থানা জাজিরার পরে।
যে গরু কিনা, যাক ভালো থাকবেন ইনশাল্লাহ। কত নিছে ভাই এটা? 1,80,000 টাকা। দেখেন বিশাল বড় একটি ষাঁড় গরু, যার মূল্য হচ্ছে 1,80,000 টাকা। খুব সুন্দর। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, লাইক দিবেন, সাথেই থাকবেন ইনশাল্লাহ। ভাই কত নিল? 1,15,000 টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু, 1,15,000 টাকা। মাশাআল্লাহ।
ভাই কত নিল?
কত নিছে ভাই? 90,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাইয়া কত নিল? 1,70,000 টাকা। 1,70,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
বলক করেন, বলক।
কত নিছে?
আসলে 1 লাখ।
আসলে হাসিল ভাই 1 লাখ, খুব সুন্দর, 1 লক্ষ টাকা এই গরুটার মূল্য।
ভাই কত নিল?
কত নিচ্ছে? 76,000 টাকা।
কত নিল? কত নিল
ভাই? কত নিচ্ছে? 95,000 টাকা মাশাআল্লাহ। ভাইয়া কত নিল গরুটা? 70,000 টাকা পানির দামে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পানির দামে গরু। কত নিছে ভাইয়া? 1,50,000 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে আরেকটা আসতেছে পাগলা, 1 লক্ষ টাকা। এই যে আরেকটা আসতেছে 1,20,000 টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কত নিল? 60,000 টাকা।
কত নিছে ভাই?
এই যে মহিষ আসতেছে, বিশাল বড় একটা মহিষ। ভাই কত নিছে মহিষটা? 1,62,000 টাকা মাশাআল্লাহ। গরু কত নিল ভাই? 73,000 টাকা, পানির দামে দিয়ে দিছে, দেখছেন। ভাই গরু কত নিল? 80,000 টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। 80,000 টাকা পানির দামে গরু আজকে। হ্যাঁ, লাল টকটকা 80,000 টাকা।
ভাই কত নিল এটা?
ভাই কত নিছে? 1,90,000 টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাই কত নিল ভাই? 2,20,000 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল দেহের এই গরু দেখেন, 2,20,000 টাকা। আরেকটা বিশাল দেহের গরু দেখেন। কত নিছে ভাই?
ভাই জোড়া বেশি 3,60,000।
জোড়া 3,60,000 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চাইবা চাইবা।
এটা কত নিছে ভাই? 1,78,000 টাকা দেখেন। এটা কত ভাই?
এটা 1 লাখ, দুটো 1,60,000।
দুইটা 1,60,000 টাকা মাশাআল্লাহ। ভাই কত নিল গরু? 6 লক্ষ টাকা মাশাআল্লাহ, বিশাল দেহের একটি গরু, 6 লক্ষ টাকা দাম।
6.5, 6.5, 6.5
6.5 লাখ, দুইটা, এই যে দুইটা 6.5 লাখ। ভাই কত নিছে ভাই?
30 ভাই, 30।
1,30,000 টাকা মাশাআল্লাহ। এই যে আরেকটা বিশাল বড়। ভাই কত নিল গরুটা?
আর তো আছে ভাই, তিনটা মিলে, দুইটা মিলে
দুইটা মিলে 6 লাখ মাশাআল্লাহ। এটা কত নিছে ভাই? 1,75,000। 1,75,000 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,75,000। ওই দেখেন কি অবস্থা।
কত নিছে ভাই? কত নিছে? 1.5 লাখ টাকা। এই যে আরেকটা আসছে। কাকা গরু কত নিল? 1,05,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। 1,05,000 টাকা। এই যে আরেকটা। কত নিছে ভাইয়া? কত নিছে ভাইয়া? কত নিল এটা? 1,25,000 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, আমি আপনাদের আরো কিছু গরু দেখাবো। এই যে আসতেছে দেখেন, এই যে hot is light, hot is light, পাগলা গরু দেখেন। কত নিছে ভাইয়া? 1,75,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ
পানির দামে গরু আজকে
ভাই, এটা কত নিল ভাই?
2,85,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 2,85,000 টাকা। বিশাল দেহের একটি গরু দেখেন, 2,85,000 টাকা। এটা কত নিল? 45,000 টাকা। এই যে আরেকটা লাল পাহাড় আসতেছে, দেখেন কি অবস্থা, দেখেন দেখেন। What is life. কত নিছে ভাই? 150, 1,50,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কত নিল ভাই? 1,23,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটি কত ভাই? কাকা কত নিল এটা? 75,000 টাকা। মাশাআল্লাহ।
ভাই আমার কিন্তু লংজিভিটি শেষ।
কাকা কত নিছে গরু? 1 লক্ষ টাকা। পানির দামে গরু দেখছো। কত নিছে ভাইয়া? 80,000 টাকা। আপনারটা কত নিল? 95,000 টাকা। জোড়া কত ভাই?
বাচ্চা একাত্রে কিনা
চারটা ক্ষেত্র কত নিছে? 4 লাখ, 3,80,000। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ দাম আছে। এটা কত নিল ভাই? 75,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 75,000 টাকা। এই যে কাকা একটা পাগলা গরু নিয়ে আসতেছে, দেখি কত নিছে কাকা? ভাইয়া কত নিল গরু? 1,50,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর।
কত নিছে ভাইয়া? 1,25,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর, 1,25,000 টাকা। দেখেন এই যে একটা বিশাল বড় মহিষ আসতেছে। কত নিল কাকা? 2,60,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরু কত নিছে ভাই? 1,60,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,60,000 টাকা। ভাইয়া মহিষটা কত নিল? 1,70,000 টাকা। মাশাআল্লাহ, বিশাল দেহের একটি মহিষ, 1,70,000 টাকা। যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। 1,50,000 টাকায় লাল গরু, দেখেন লাল টকটকা সার। যাই হোক দেখি আর একটু সামনে। ভাইয়া কত নিল গরুটা? 96,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর, 96,000 টাকা। এই যে এক জোড়া গরু আসতেছে, দেখি কত নিছে ভাইয়া? 2 লাখ, জোড়া 2 লাখ, জোড়া 2 লাখ। দেখেন জোড়া 2 লাখ।
ভাই বাজার খুব ভালো ভাই, বাজার ভালো,
গরু কিনা কেমন লাগতেছে ভাইয়া?
বাজার খুব ভালো বাজার, ফার্স্ট ক্লাস বাজার ভাই।
ভালো, খুব মজা ভাই।
বাজারের দামও কম আছে, এখন সুন্দর, পরে যা দাম বাইরে যাবো।
যাই, কোথায় থেকে আসছিলেন আজকে গরু কেনার জন্য?
ঢাকা থেকে হাজারবাগ থেকে।
ঢাকা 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 দেয়, ঢাকা মোহাম্মদপুর।
তো ওই দিকের চেয়ে এদিকে দাম কম পাচ্ছে নাকি?
ওদিকে
হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ,
যাইনি তো আমরা, ওদিকে যাই নাই ভাই, ভাই ওদিকে আমরা যাই নাই, আমরা এদিকে ডাইরেক্ট আসছি।
ওদিকে থেকে আমরা যাই না, এদিকে দাম কম, এই জন্য আমরা গ্রাম এলাকা, এই জন্য আসছি।
যাই
গ্রামে খুব ভালো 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 গরু, আমরা 2 লাখ পর্যন্ত দাম কইছি, ভালো ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন ইনশাল্লাহ।
কোন চ্যানেল এটা?
ইউটিউব চ্যানেল অ্যারন বাংলা। কত নিছে ভাইয়া এটা? 2,05,000 টাকা। মাশাআল্লাহ, বিশাল দেহের একটি সুন্দর গরু, 2,05,000 টাকা। দেখেন 2,05,000 টাকা। দেখেন এই যে কত নিছে ভাইয়া এটা? কত নিল ভাই? 1,23,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাইয়া কত নিছে? কত নিছে ভাই? 75,000 টাকা। মাশাআল্লাহ, পানির দামে গরু দেখেন, মাত্র 75,000 টাকা, 5,000 কম আরো। কত নিছে কাকা? 1,25,000 টাকা, পানির দামে গরু দেখেন, জোড়া 2,30,000 টাকা। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই যে দেখেন বিশাল বড় একটি গরু আসতেছে বন্ধুরা। গরুটা কত নিছে ভাই? কত নিল ভাই? 2,10,000 টাকা। মাশাআল্লাহ, বিশাল দেহের একটি গরু, 2,10,000 টাকা। এটা কত নিছে ভাই? 98,000 টাকা। দেখেন পানির দামে গরু, পানির দামে। কত নিল ভাই? 1,14,000 টাকা।
110।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন এটা কত নিছে ভাই? ভাই কত নিল? 1,69,000। মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে তো ভিউয়ার্স ভাইয়েরা আমার দেখেন, আমার সামনে আরেকটা বিশাল দেহের একটি গরু আসতেছে। কত নিছে কাকা? 3 লক্ষ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 3 লক্ষ টাকার বিশাল দেহের পাহাড়, সাদা পাহাড়। এই যে 79,000 টাকা। এটা হলো। সুপ্রিয় ভিউয়ার্স দেখেন আরেকটা বিশাল দেহের গরু আসতেছে। কত নিল ভাইয়া? 1,45,000 টাকা। এটা কত ভাইয়া? 1,50,000 টাকা। আপনারটা কত ভাই? 78,000 টাকা। মাশাআল্লাহ, পানির দামে গরু দেখেন। কত এটা? 1,52,000 টাকা। খুব সুন্দর হয়েছে ভাইয়া। এই যে আমার সামনে আরেকটা গরু আসতেছে, দেখ এটা কত নিছে? 1,02,000 টাকা। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। 1,02,000 টাকা। দেখি আমার সামনে আরেকটা গরু আসতেছে বিশাল দেহের। ভাইয়া কত নিছে ভাইয়া? 1,70,000 টাকা। গরু কিনা খুশি ভাই? গরুর দাম কেমন মনে হচ্ছে, বেশি না কম? নর্মাল, ঠিক আছে না? যাক, খুব সুন্দর হয়েছে।
এটা কত নিছে?
170,000 টাকা। মাশাআল্লাহ। যারা আমার এই ভিডিওটা